বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar আজকের রেসিপি কাতলা মাছের কাসন পোড়া ঝোল। বন্ধুরা চটজলদি রান্না করতে চাও তবে কাসন পোড়ার ঝোল বানাও, একদম দারুণ খেতে, ইউনিক একটা রেসিপি বন্ধুরা। মা ঠাকুমাদের হারিয়ে যাওয়া রান্না, আজকাল আর এগুলো কেউ রান্না করে না, তাই নিয়ে এলাম তোমাদের জন্য হারিয়ে যাওয়া একটা রান্না, কাতলা মাছের কাসন পোড়া ঝোল। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুরা এই কাসন পোড়ার ঝোল খেতে অসম্ভব টেস্টি, একদম এত চটজলদি হয়ে যায় তোমাদের কি বলবো, তোমরা দেখতে থাকো লাস্ট অবধি। নিয়েছি এখানে কাতলা মাছ পাঁচ পিস, বড় পিস, গাদা পেটি সব শুদ্ধ নিয়েছি। আর নিয়েছি এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, দুটো তিনটে শুকনো লঙ্কা আর এর পোস্ত, ব্যাস। আর নিয়েছি কাঁচা লঙ্কা। এখন আমি একটা এই মশলাটা বানাবো। প্রথমে কড়াইটা গরম করে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, চারটে পাঁচটা শুকনো লঙ্কা দিয়েছি। তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো নেবে, আর কেউ চাইলে এই শুকনো লঙ্কাটা নাও দিতে পারো, তবে দিলে কালারটা খুব সুন্দর হয়, তাই আমি দিলাম। আর হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো হলুদ সর্ষে আর দিয়ে দেবো কালো সর্ষে। এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না সর্ষেগুলো ফাটতে শুরু করে, একদম চটচট করে ফাটবে বন্ধুরা, ততক্ষণ আমি এটাকে ভাজবো। তবে পোড়াবো না, একদম যেরকম পুড়ে যায় সেরকম না। ওই দেখো চটচট ফাটতে শুরু করেছে। এখন আমি দিয়ে দেবো পোস্তগুলো। পোস্তগুলো খুব সরু সরু তো তাড়াতাড়ি হয়ে যায়, তাই পোস্তগুলোকে আমি পরে দিলাম। এইগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেবো বন্ধুরা, সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে। কুচিকে খুব সুন্দর করে ভেজে নেবো বন্ধুরা, তবে পুড়বে না, পুড়লে তো মশলাটা তেতো হয়ে যাবে, তাই পুড়বে না। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে একদম ঠান্ডা করে নেব। তারপরে তোমরা মিক্সিতেও বাটতে পারো, শিলপালায় বাটতে পারো, আবার তোমরা হামানদিস্তায়ও বাটতে পারো বন্ধুরা। আগের দিনের মা ঠাকুমারা তো ওরা শিলপাটাতেই করতো বা হামানদিস্তাতে গুঁড়ো করে। আর এটা মিহি ডাস্ট গুঁড়ো করবো না, একদম মোটা মোটা করব। আর এখন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখন কাতলা মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মেখে নেব। নুন আর হলুদটা ভালো করে মেখে নেবো বন্ধুরা। হলুদটা একটু বেশি দিয়েই মাখবো, তবে দেখবে কালারটা খুব সুন্দর আসে। আর আর এখন দিয়ে দেবো নুন, দিয়ে খুব সুন্দর করে মাছগুলোকে মেখে নেব, কাতলা মাছগুলোকে। এখানে আমি কাতলা মাছের পেটি গাদা সব মিলিয়ে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দেবো একটু তেল। তেল দিয়ে কড়াইটা চারিদিকে ছড়িয়ে দেবো, তাহলে এইভাবে করলে বন্ধুরা মাছগুলো একদমই কড়ার গায়ে লেগে যায় না। দেখো গরম হয়ে গেছে। আর এখন মাছগুলোকে নুন হলুদ ভালো করে গায়ে মেখে নেব।
এখন মাছগুলো দিয়ে দেবো এক এক করে। দেখো মাছগুলো সব এক এক করে দিয়ে দেবো। আর মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবো বন্ধুরা। আর খুব বড় ছিল মাছটা বন্ধুরা, জানো তো, তিন কিলো ওয়েটের মাছটা ছিল। খুব সুন্দর মাছটা, আর এত টেস্টি মাছটা, একদম ফ্রেশ মাছ। আমি যেখানে থাকি ফ্রেশ মাছ একটু কম পাওয়া যায় বন্ধুরা, এই প্রথম মনে হয় এত সুন্দর ফ্রেশ মাছ পেলাম। আর একটু অনেকটা দূরেই থাকি, এইখানে আসতে আসতে সব জিনিস সব এখানে যেহেতু অত চাষ হয় না মাছের ইসের, সব কিছুই খুব যেমন দাম আর খুব ভালো পাওয়াও যায় না। আর এই মাছটা খুব ভালো পেয়েছিলাম। দেখো মাছগুলো আমি সব উল্টে দিলাম। দেখো উল্টানো হয়েছে, অপর পাশটা আমি খুব ভালো করে ভেজে নেব। তবে খুব তাড়াতাড়ি রান্না হয়। তোমাদের যখন রান্না করতে না ইচ্ছা করবে এই রান্নাটা করবে, দেখবে একটা রান্নাতেই তোমার খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয়। দেখো আমি এটাকে মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি এবং মিহি পেস্ট করিনি বন্ধুরা, একদম হ্যাঁ হ্যাঁ মোটা মোটা করে করেছি। এটা এটাতে মোটা মোটা করলেই ভালো লাগে। আগের দিনের মা ঠাকুমারা শিল পাটাতে করতে, এটাকে আমি একটু বেশি করেছি, একটু রেখে দেবো, তাহলে আর প্রত্যেক দিন করতে হবে না। দারুণ টেস্টি হয় বন্ধুরা এই ঝোলটা, একবার করে খেয়ে দেখো। আমি জানি আমার বন্ধুরা ট্রাই করোনি, একবার ট্রাই করে দেখো, দারুণ অদ্ভুত একটা টেস্ট হয়। আর এত চটজলদি রান্না হয়ে যায় কি বলবো, দারুণ তাড়াতাড়ি রান্না হয়ে যায় এটা। দেখো মাছটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি মাছটা। দেখছো কত সুন্দর করে ভেজে নিয়েছি মাছটা। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যেই আমি ফোড়ন দেবো, মাছগুলো তুলবো না বন্ধুরা, তাই মাছটাকে একটু সরিয়ে তেলটাকে আমি সাইড করে নিচ্ছি মাছগুলোকে। এইবার আমি এগুলোর ভেতরে একটু ফোড়ন দেবো, দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো এক চামচ মতো কালো জিরে। তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে, যতটা মাছ নেবে। আমি পরিমাণ মতো কালো জিরে দিয়ে দিলাম। এটাকে আমি খুব সুন্দর করে ভাজা হতে দেবো, যাতে সুন্দর একটা গন্ধ বেরোয়। ব্যাস ফোড়নে এইটুকুই দিলাম, আর কোনো কিছু দেওয়ার নেই ফোড়নে। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর উপরে দিয়ে দেবো, ব্যাস সুন্দর ভাজা হয়ে গেছে বন্ধুরা, সুন্দর যতক্ষণ ভাজা গন্ধ। এখন দিয়ে দেবো এর উপরে অল্প হলুদ, আর দিয়ে দেবো গরম জল পরিমাণ মতো। এই দেখো বন্ধুরা একদম গরম জল দিয়েছি। আর গরম জল দিলে সবজির কালারটা যেমন সুন্দর হয়, আর রান্নাটা তো তাড়াতাড়ি হয়, টেস্টিও হয় বন্ধুরা। আমি আমার রান্নাতে সবসময় গরম জলই ইউজ করি, তোমরা দেখে থাকবে।
আর এটা তো একটু ঝোলঝোলই করবো বন্ধুরা, শুকনো করলে আর খাওয়া যাবে না, আর খেতে তো দারুণ লাগে। দেখো বন্ধুরা, আমি পরিমাণ আমার পরিমাণ মতো আমি ঝোলটা দিলাম, আর একটু জল দিয়ে দেবো। পাঁচ ছয় পিস মাছ আছে এখানে, পাঁচ পিস। আর দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা। তোমরা লঙ্কাগুলো চিড়েও দিতে পারো, আমি দুটো লঙ্কা চিড়ে দিয়েছি আর গোটা দিয়েছি, কারণ আমার ছোটো ছেলে আছে, খেতে পারবে না। দিলাম পরিমাণ মতো নুন। এটাকে আমি খুব ভালো করে ফুটতে দেবো বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নেব। আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট, একদম ফুল আছে ফুটিয়ে নেব। খুব তাড়াতাড়ি চট জলদি রান্না হয়ে যায়, আর দারুণ অদ্ভুত একটা টেস্ট বন্ধুরা এটা। দেখো কত সুন্দর দেখতে লাগছে, কালারটা কত সুন্দর এসেছে, দেখছো কত সুন্দর দেখতে লাগছে। এখন আমি দিয়ে দেবো সেই ভাজা সর্ষে পোস্ত গুঁড়োটা। তোমাদের যতটা পরিমাণ তুমি মাছ নেবে সেই হিসাবে দেবে। আমি এখানে তিন চামচ মতো দিলাম। আর এটা দিয়ে খুব বেশি জ্বালা ফোটানো যাবে না বন্ধুরা, দিয়ে তাহলে একটু তিতো হওয়ার সম্ভাবনা থাকবে, তাই এটাকে দিয়ে খুব বেশি ফোটানো যাবে না। আর এটা তো ভাজাই আছে, সিদ্ধ হওয়ারও কোনো ব্যাপার নেই, কাঁচা গন্ধও লাগবে না। দেখো দিয়ে দিলাম, কালারটা কত সুন্দর লাগে, এত টেস্টি হয় বন্ধুরা, একদম চট জলদি। যখন রান্না করতে ইচ্ছা করবে না তখন এরকম এই রান্নাটা করবে, আর খেতেও দারুণ টেস্টি হয়। একটা ঝোলেই তোমার ভাত খাওয়া হয়ে যাবে। আর অন্যরকম একটা ট্রাই করলাম, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো তোমাদের কেমন লাগে, আশা করি ভালো লাগবে তোমাদের। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, আর দেবো বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা কারো পছন্দ না হলে স্কিপ করতে পারো বন্ধুরা, তবে দিলে কিন্তু খুব সুন্দর গন্ধ আসে, টেস্টিও হয়। যারা পছন্দ করো তারা তো অবশ্যই দেবে বন্ধুরা, যারা করো না তারা স্কিপ করে যাবে। তাতে টেস্টের একদম রান্নাটা কমপ্লিট। দেখো দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, খেতেও ততটাই টেস্টি হয়েছিল বন্ধুরা কাতলা মাছের কাসন পোড়া ঝোল। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।